এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি আমার ছাদ বাগানের, আজকে আবার একটা দিচ্ছি প্রায় এক মাস পরে। আজকে দেওয়ার কারণটা হচ্ছে ছাদে ড্রাগন ফ্রুট গাছে অনেক ড্রাগন ফ্রুট পাক ধরেছে। সব সময় পাওয়া যায় না, এটা এটা সিজনাল। প্রায় এক মাস আগে তখনও অনেক ড্রাগন ফ্রুট হয়েছিল। তো আজকে আপনাদের সেই ড্রাগন ফ্রুট এবং অন্যান্য গাছপালা দেখানোর চেষ্টা করছি। এই গাছটাতে প্রায় চারটে পাঁচটা, ওপাশে আছে দুটো, সাতটা হয়েছে এই গাছটা। এটা হচ্ছে গোল্ডেন বেরি গাছটা, এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ। ভেন্ডি গাছ হয়েছে, ছোট ছোট ভেন্ডি হওয়া শুরু করেছে। এটা আখরোট গাছ, ভেন্ডি গাছ এখানে অনেকগুলো হয়েছে, প্রায় দশ বারোটা গাছ হয়েছে। এই গাছটা কেউ চিনতে পারেন কিনা দেখুন। এটা ফুল এসছে, নাশপাতি গাছ। এটা লটকন গাছ। এখানেও সেই ড্রাগন ফ্রুট খুব সুন্দর পাক ধরেছে দেখুন। এখানে বাইরেও ঝুলে আছে, তাদের দেখাতে পারছি কিনা জানি না। এটা পিচ গাছ, এটা অরেঞ্জ। এখানেও ড্রাগন ফুল আসছে, ফল হয়েছে অনেকগুলো। এটাও একটা আম গাছ, কিন্তু ফুল আসেনি এখনো, কলমের। এটাতে অনেক সবেদা হয়েছিল, পরপর করে পাড়ছি, খাচ্ছি। এটা হচ্ছে থাই পেয়ারা, ফুল আসছে, ছোট ছোট ফলও ধরেছে।
এটা হচ্ছে ছোট এলাচ গাছ। এটা হচ্ছে স্টিভিয়া গাছ। এটা পাতাগুলো খুব মিষ্টি, সুগার পেশেন্টের জন্য খুব উপকারী গাছ। এটা থাই জাম গাছ, বড়। এই সেই আপেল গাছ, এর আগে অনেকবার দেখিয়েছি আপনাকে। এটা মালটা মোসাম্বি, অনেকগুলো ফলেছে দেখুন। এখানে আর একটা ড্রাগন গাছে, এখানে একটা হয়েছে, এটা পাকেনি। এটা এটা অ্যাভোকাডো গাছ। এখানে দেখুন অনেকগুলো হয়েছে, উপরে একটা। এটা কমলা লেবুর গাছ, এটা পাক ধরেছে। এখানে দুটো হয়েছে একটা জায়গাতে, এগুলো পাকবে আরো এক মাসের মধ্যে। এই ফুলটা কালকে রাতে ফুটেছিল, আজকে দেখুন একদিনের মধ্যেই শুকিয়ে গেছে। এখানে ছোট কুড়ি আসছে। এখানেও ভেন্ডি গাছ আছে দুটো তিনটে। এটা আছে আঙুর গাছ আমার, এটাও আপেল গাছ, এটা সবুজ জামরুল গাছ। ধন্যবাদ। যারা ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন কীভাবে গাছকে আরও শুশ্রূষা করা যায়। এটাও পিচ গাছ। এটা কিউই গাছ, গাছটি অনেক বড় হয়েছে। গত বছরও ফুল এসেছিল, ফল থাকেনি। আশা করছি আগামী বছরে তার ফল হবে। ধন্যবাদ। সবাই লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।